lokkhiর ভান্ডারে আজ তিরিশে সেপ্টেম্বর lokkhi Bhandar প্রকল্পের সমস্ত সুবিধাভোগী মা বোনেদের জন্য আজ দারুণ সুখবর। রাজ্য সরকারের তরফ থেকে আজ বিরাট বড় ঘোষণা। অবশেষে রাজ্য সরকার আজ lokkhi Bhandar প্রকল্পে অক্টোবর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ দিল এবং প্রথম ধাপে আটটি জেলায় টাকা দেওয়ার তারিখ ঘোষণা করলো। তো কোন জেলাগুলিতে এবার প্রথম ধাপে টাকা ঢুকবে এবং অক্টোবর মাসের টাকা এবার কত তারিখ থেকে দেওয়া হবে সেটাই কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। অর্থাৎ এবার অক্টোবর মাসের টাকা সত্যি কি পয়লা অক্টোবর থেকে দেয়া হবে, এছাড়াও কি এবার সত্যি ডবল টাকা অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা করে ঢুকবে এবং কোন কোন মা বোনদের অ্যাকাউন্টে এবার অক্টোবর মাসের ডবল টাকা ঢুকবে সেই সমস্ত বিষয় কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের বিস্তারিতভাবে জানাবো। এছাড়াও বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের এবার অক্টোবর মাসের টাকা কত তারিখ থেকে দেওয়া শুরু করবে সেটাও কিন্তু আজকের এই ভিডিওটিতে আপনাদের জানাবো। তাই ভিডিওটিকে একটু স্কিপ না করে অবশ্যই আপনার প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং এই চ্যানেলটিতে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশনটি অন করে রাখবেন। অবশেষে রাজ্য সরকার লক্ষ্মীর ভান্ডারে অক্টোবর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখ দিল। এবার আটটি জেলায় আগে টাকা দেবে। তো আপনারা বুঝতেই পারেন টাকা দেওয়ার কিন্তু ফাইনাল তারিখ দিয়েছে। এবার আটটি জেলায় কিন্তু আগে টাকা ঢুকবে। তো কত তারিখে টাকা ঢুকবে এবং কোন আটটি জেলায় প্রথম ধাপে টাকা দেওয়া হবে সেটা কিন্তু নিচে বলা হয়েছে। lokkhi Bhandar প্রকল্পে মা বোনেদের জন্য আজ দারুণ সুখবর। দুর্গাপুজো উপলক্ষে অক্টোবর মাসের টাকা দেওয়ার প্রসেস শুরু। রাজ্য সরকারের তরফে আজ বিরাট বড় ঘোষণা। অবশেষে অক্টোবর মাসের ফাইনাল তারিখ দিল। অক্টোবর মাসে এবার দু হাজার ও দু হাজার চারশো টাকা দেবে। আগামীকাল থেকে মা বোনদের অ্যাকাউন্টে টাকা ঢুকবে এবং কোন আটটি জেলায় এবার পুজোর আগে টাকা দেবে, এছাড়াও কোন জেলায় কত তারিখে টাকা এবার মা বোনদের অ্যাকাউন্টে দেওয়া হবে এবং বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তাদের অক্টোবর মাসের টাকা কবে ঢুকবে দেখুন। তো আপনারা বুঝতেই পারেন এখানে কিন্তু স্পষ্টভাবে উল্লেখ করেছে এবার অক্টোবর মাসে দু হাজার ও দু হাজার চারশো টাকা ঢুকবে। ফাইনাল তারিখ কিন্তু অবশেষে ঘোষণা করেছে এবং আটটি জেলায় কিন্তু আগে টাকা ঢুকবে। তো কোন জেলায় কত তারিখে টাকা ঢুকবে সেটা কিন্তু এখানে বলা হয়েছে। জনসাধারণের জন্য রাজ্য সরকার যে সমস্ত প্রকল্প রয়েছে তার মধ্যে জনপ্রিয় নিরিখে প্রথম স্থানে থাকবে লক্ষ্মীর ভাণ্ডার, বার্ধক্য ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প। দু হাজার একুশ সালে তৃতীয়বারের জন্য রাজ্য সরকার গঠন করে এই প্রকল্পগুলি সূচনা করেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। রাজ্যের মহিলাদের আর্থিকভাবে স্বনির্ভর করতেই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প পরিকল্পনা। এছাড়াও বৃদ্ধ, বিধবা, প্রতিবন্ধী ব্যক্তিদের বৃদ্ধ ভাতা, বিধবা ভাতা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প চালু করেন। এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে রাজ্যের মহিলা এবং বয়স্ক ব্যক্তি, বিধবা নারী, এছাড়াও প্রতিবন্ধী ব্যক্তিরা প্রতি মাসে মাসে আর্থিক সাহায্য পেয়ে উপকৃত হচ্ছেন। তো আপনারা বুঝতে পারেন এই প্রকল্পগুলি কিন্তু সবথেকে জনপ্রিয় প্রকল্প, কারণ এই সমস্ত প্রকল্পগুলির মাধ্যমে উপভোক্তাদের কিন্তু প্রত্যেক মাসে মাসে আর্থিক সাহায্য দিয়ে থাকে।
তবে এবার বাঙালি শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো উপলক্ষে lokkhi Bhandar, বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্পে অক্টোবর মাসের টাকা দেওয়ার কাজ আগামীতে শুরু করা হয়েছে। আগামী উনিশে সেপ্টেম্বর থেকেই অক্টোবর মাসের পেমেন্ট স্ট্যাটাসে পেমেন্ট আন্ডার প্রসেস লেখাটি আসতে শুরু করেছে এবং অর্থ দপ্তরের আগের নির্দেশ অনুযায়ী পুজোর আগেই টাকা, অর্থাৎ অক্টোবর মাসের টাকা এবার পুজোর আগে পয়লা অক্টোবরের মধ্যে দেয়া হবে। তবে পরবর্তীকালে অর্থাৎ বাইশে সেপ্টেম্বর অর্থ দপ্তর নতুন বিজ্ঞপ্তি জারি করার কারণে পুরনো তারিখ পরিবর্তন করে নতুন তারিখ দেওয়া হয়েছে। অক্টোবর মাসের প্রথম সপ্তাহের মধ্যেই টাকা দেওয়ার কথা জানিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, দুর্গাপুজো উপলক্ষে এবার কিন্তু অক্টোবর মাসের টাকা দেওয়ার কাজ উনিশে সেপ্টেম্বর থেকেই, অর্থাৎ এবার কিন্তু সেপ্টেম্বর মাসে কিন্তু টাকা দেওয়ার কাজ রাজ্য সরকার শুরু করেছে। অর্থ দপ্তর আগের নির্দেশ অনুযায়ী কিন্তু পয়লা অক্টোবরের আগেই টাকা দেওয়ার কথা ছিল, তবে পরবর্তীকালে নতুন বিজ্ঞপ্তি জারি করে তার কিন্তু তারিখ পরিবর্তন করে নতুন তারিখ কিন্তু জানিয়েছে। প্রথম সপ্তাহের মধ্যে টাকা দেওয়ার কথা কিন্তু ঘোষণা করেছে। তো প্রথম সপ্তাহে কত তারিখ থেকে টাকা ঢুকবে, অর্থাৎ পুজোর আগে কি এবার সত্যি টাকা ঢুকবে সেটা কিন্তু বলেছে, অর্থাৎ অক্টোবর মাসের কিন্তু ফাইনাল তারিখ নিচে বলা হয়েছে। তো এখানে বলা হয়েছে, এছাড়াও দুর্গাপুজোর বোনাস উপলক্ষে এবার অক্টোবর মাসে অনেক মা বোনেদের অ্যাকাউন্টে ডবল টাকা দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়ার কথাও জানিয়েছে। নবান্ন থেকে রাজ্য সরকার স্পষ্টভাবে ঘোষণা করে জানিয়েছে, যে সমস্ত মা বোনেরা গত সেপ্টেম্বর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি, সেই সমস্ত মা বোনেদের মধ্যে বেশ কিছু জেলার মা বোনেদের অ্যাকাউন্টে একসাথে দুটি মাসের টাকা অক্টোবর মাসে দেওয়ার কথা জানিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, যারা কিন্তু সেপ্টেম্বর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে পায়নি তাদেরই কিন্তু অক্টোবর মাসের ডবল টাকা অর্থাৎ দু হাজার ও দু হাজার চারশো টাকা দেওয়ার কথা কিন্তু ঘোষণা করেছে। অর্থাৎ অক্টোবর মাসে একসাথে কিন্তু দুটি মাসের টাকা তাদের অ্যাকাউন্টে ঢুকবে। তবে রাজ্য সরকার এবার অক্টোবর মাসের lokkhi Bhandar প্রকল্পে দু কোটি একুশ লক্ষেরও বেশি মা বোনদের অ্যাকাউন্টে টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে এবং অক্টোবর মাসের টাকা দেওয়ার ফাইনাল তারিখও ঘোষণা করে জানিয়েছে। অক্টোবর মাসের টাকা এবার মা বোনদের অ্যাকাউন্টে পুজোর পর থেকে দেওয়া শুরু করবে। প্রথম ধাপে আটটি জেলায় বেশিরভাগই টাকা দেওয়া হবে। দার্জিলিং, জলপাইগুড়ি, উত্তর ও দক্ষিণ দিনাজপুর, কলকাতা, বীরভূম, কোচবিহার, পুরুলিয়া ও হাওড়া জেলাগুলিতে আগামী চার থেকে পাঁচ তারিখে টাকা শুরু করার কথা জানিয়েছে। তো আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু স্পষ্টভাবে ফাইনাল তারিখ ঘোষণা করেছে, পুজোর পর থেকে কিন্তু এবার টাকা ঢুকবে। আপনারা বুঝতেই পারলেন, এখানে কিন্তু বলা হয়েছে যে আটটি জেলায় প্রথম ধাপে কিন্তু টাকা ঢুকবে। দেখতে পাচ্ছেন আটটি জেলার নামটি, এই জেলাগুলিতে কিন্তু প্রথম ধাপে চার থেকে পাঁচ তারিখে আপনাদের কিন্তু অ্যাকাউন্টে টাকা ঢুকবে। পুজোর পরে অর্থাৎ চার থেকে পাঁচ তারিখে টাকা কিন্তু ঢুকবে। এছাড়াও দ্বিতীয় ধাপে ছ থেকে আট তারিখে মালদা, মুর্শিদাবাদ, পূর্ব পশ্চিম বর্ধমান, নদিয়া, কালিম্পং, হুগলি, আলিপুরদুয়ার, ঝাড়গ্রাম, পূর্ব পশ্চিম মেদিনীপুর, উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা ইত্যাদি জেলাগুলিতে টাকা শুরু করার কথা জানিয়েছে। এবং বারোই অক্টোবরের আগে সমস্ত সুবিধাভোগীদের ব্যাংক অ্যাকাউন্টে অক্টোবর মাসে এক হাজার এবং বারোশো টাকা দেওয়ার কথা ঘোষণা করেছে। তো আপনারা বুঝতে পারলেন, দ্বিতীয় ধাপে কিন্তু ছ থেকে আট তারিখে এই সমস্ত জেলার মা বোনদের অ্যাকাউন্টে কিন্তু বেশিরভাগই টাকা ঢুকবে এবং বারোই অক্টোবরের আগে সমস্ত সুবিধাভোগীর অ্যাকাউন্টে কিন্তু অক্টোবর মাসের টাকা ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো আপনার বর্তমানে কে কোন জেলা থেকে এই ভিডিওটি দেখছেন অবশ্যই কিন্তু আপনার জেলার নামটি এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এছাড়াও বার্ধক্য, বিধবা ও প্রতিবন্ধী ভাতা প্রকল্প সহ এই প্রকল্পগুলির টাকা অক্টোবর মাসে উপভোক্তাদের ব্যাংক অ্যাকাউন্টে পাঁচই অক্টোবর থেকে দেওয়ার কথা ঘোষণা করেছে। তো আপনারা বুঝতে পারেন, যারা বার্ধক্য, বিধবা, প্রতিবন্ধী ভাতা উপভোক্তা রয়েছেন তাদের কিন্তু পাঁচই অক্টোবর থেকে এবার টাকা দেওয়া শুরু করবে। তো আপনাদের জন্য এটি কিন্তু একটি বিরাট বড় খুশির খবর। এবার পুজোর পরে আপনার ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু টাকা ঢুকছে। বিশেষ করে চার থেকে পাঁচ তারিখে আপনাদের কিন্তু ব্যাংক অ্যাকাউন্টে টাকা দেওয়া হবে।